Twenty four into seven news Bengal আপনারা দেখছেন বারোই মার্চ। এই মুহূর্তে আমি রয়েছে বরানগরের ন - পাড়া দাদাভাই সংঘের ক্লাব প্রাঙ্গণ, যেখানে সিআইসি অঞ্জন পালের বিশেষ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
ন - পাড়া দাদাভাই সংঘের ক্লাব প্রাঙ্গণে ন - পাড়া দাদাভাই সংঘের পক্ষ থেকে ও এর কর্ণধার বরানগর পৌরসভার সিআইসি অঞ্জন পালের উদ্যোগে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বসন্ত উৎসব। নাচে গানে আবিরে ছিল রঙিন এই দিনে সন্ধ্যা। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবর্গদের মধ্যে উপস্থিত ছিলেন বরানগর পৌরসভার পৌরপ্রধানা Aparna Moulik, C I C Amar Pal, C I C Jayanta Roy, councillor Sagarika Banerjee, councillor Anindya Chowdhury, রাজনৈতিক প্রবীণ কর্মকর্তা রবীন ঘোষ সহ অন্যান্যরা।
হ্যাঁ, বসন্ত উৎসব তো সবসময় সুন্দর। তবে আমি একটা কথা বলবো যে বরানগরে বসন্ত উৎসব এত সুন্দর করে কিন্তু আগে পালন হতো না। এরকম সুন্দর করে তৃণমূল কংগ্রেস আসার পরে বিভিন্ন ওয়ার্ডে এই বসন্ত উৎসবের জায়গাটা এমন সুন্দর করে দিয়েছে। রবি ঠাকুরের যে চিন্তা, সেই চিন্তাটা কিন্তু বরানগরের বুকে আছে। র মানে বসন্ত উৎসব মানেই কাদামাখা জল গায়ের মধ্যে ছুঁড়ে দেওয়া নয়, আর সুন্দর করে অনুষ্ঠান যেখানে আমাদের শিল্প সংস্কৃতির একটা প্রকাশ পায়, এরকম একটা পরিবেশ আমাদের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা দেয়।
আমাদের পরিচালিত বসন্ত উৎসব।
আজকে ন - পাড়া দাদাভাই সংঘের পক্ষ থেকে ফাল্গুনী পূর্ণিমাকে কেন্দ্র করে বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব ফাল্গুন মাসেই হয়। বসন্ত উৎসবটা প্রকৃতপক্ষে আমাদের হোলি উৎসবের আগমনী হিসেবে চিহ্নিতকরণ করা হয়।
আজকে সমগ্র অনুষ্ঠানকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি শ্রী বিশ্বজিৎ বন, শ্রী নিতাই ভদ্র, শ্রী চঞ্চল সাহা, শ্রী নান্টু নন্দী, শ্রী অরূপ চ্যাটার্জি মহাশয় এবং ন - পাড়া দাদাভাই সংঘের সমস্ত সদস্য সদস্যা, সর্বোপরি আহ্বায়ক মাননীয় সর্বজনপ্রিয় শ্রী অঞ্জন পাল মহাশয়কে।
শান্তিনিকেতনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের সূচনা করেছিলেন। আমরা কৃতজ্ঞ প্রত্যেকের কাছে যে সমস্ত স্তরের নাগরিকরা, দর্শনার্থীরা এখানে উপস্থিত হয়েছেন আমাদের অনুষ্ঠানকে সমাদৃত করবার জন্য। আমরা প্রত্যেকের কাছে কৃতজ্ঞ।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।